আমি আপনাদেরকে মধুপুরের প্রায় সমস্ত জায়গা দেখিয়েছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো মধুপুরের বিখ্যাত আনারস চাষ করার জন্য কেমন মাটি প্রয়োজন হয় এবং কেমন মাটিতে আনারস চাষ করলে ভালো ফলন পাওয়া যায়। আমাদের মধুপুরের যে সমস্ত লাল মাটি আছে সেই দিকেই মূলত আনারস চাষ হয়। দেখেন এই যে মাটিগুলা, এগুলো কিন্তু একদম লাল মাটি এবং মধুপুরের টিলা এলাকাতেই কিন্তু আনারস বেশি চাষ হয়। আপনারা দেখেন এটা কিন্তু একটা টিলা এলাকা, আর এই এলাকাগুলোতে পানি বেজে থাকে না। যদি পানি থাকে তাহলে কিন্তু আনারসের গাছগুলো পচে যায়, মরে যায়, যার কারণে টিলা এলাকায় আনারস চাষ করা হয়। আর দেখেন এই আনারসগুলা কত বড় বড় হয়েছে এবং এখন যে আনারসগুলো দেখতে পাচ্ছেন এই আনারসগুলা 1 থেকে 1.5 মাসের ভিতরে কিন্তু পেকে যাবে। তারপর এগুলো গাছ থেকে কাটা হবে, তারপর বাজারে বিক্রি করা হবে। আমাদের মধুপুর আনারস চাষের জন্য বিখ্যাত। আর আমাদের মধুপুর আনারসের জন্য বিখ্যাত হওয়ার একটা কারণ আছে, সেটা হচ্ছে আমাদের মধুপুরে প্রচুর টিলা এলাকা আছে, আর আনারস টিলা এলাকাতেই হয়। আর মধুপুরের যে লাল মাটি আছে এই জায়গার আনারসগুলা কিন্তু অনেক মিষ্টি এবং অনেক বড় সাইজের হয়। আমাদের মধুপুরের মাটি সোনার থেকেও খাঁটি। আমাদের মধুপুরের মাটি সোনার থেকে খাঁটি হওয়ার পেছনে যথেষ্ট কারণ আছে। দেখেন এটা হচ্ছে একটা আনারসের বাগান, আর এই আনারসের বাগানে কলা গাছ লাগানো হয়েছে। আর এই কলা কিন্তু অনেক বড় সাইজের কলা হয়, এটা হচ্ছে সাগর কলা। আর শুধু তাই না, আমাদের মধুপুরের যে সমস্ত টিলা এলাকাগুলো আছে যেখানে আনারস চাষ হয় সেখানেই কিন্তু কলা চাষ হয়, আবার বেগুন চাষ হয়। ওই পাশে বেগুন গাছ লাগানো হয়েছে আমি দেখতে পারলাম, আবার পেঁপে চাষ হয়। আর আমাদের এদিকে যে সমস্ত পেঁপে চাষ হয় সেগুলোর ফলন কিন্তু তুলনামূলক অনেক বেশি। আমাদের মধুপুরের টিলা জমিগুলোতে আনারস চাষ হয় এবং যেই সমস্ত জায়গা সমতল আছে সেখানে চাষ হয় ধানের চাষ। আর দেখেন এখানে ধান কত আছে। আর ওই যে দেখেন টিলা এলাকাগুলো বা টিলা জমিগুলো, সেখানে কিন্তু আছে আনারসের গাছ। আমাদের মধুপুরে হয় না বলতে কিছুই নাই। আমাদের মধুপুরে কিন্তু কমলার চাষও আছে, যদি কখনো সময় হয় আপনাদেরকে দেখাবো। দেখেন এটা হচ্ছে সমতল এলাকা, এখানে হচ্ছে ধানের চাষ। আর যেই সমস্ত টিলা এলাকা সেখানে আছে আনারসের চাষ। আনারস চাষ করার জন্য অনেকটা বেশিও কিন্তু পরিশ্রম করতে হয়। দেখেন আনারসের যেই সমস্ত ঘাস বা আগাছাগুলো আছে সেগুলো পরিষ্কার করে দেওয়া হচ্ছে। আবার এই যে দেখেন আনারসের গাছগুলা, এগুলোর পাতা, এই পাশের পাতা কিন্তু কেটে দেওয়া হয়েছে। এগুলো কেটে দিলে এখানকার যে মাঝখানের যে আনারসের পাতাগুলো আছে এগুলো অনেক বড় হয় এবং গাছগুলো অনেক বড় হয় আর আনারস অনেক বড় হয়। দেখেন আনারসের পাতাগুলো ঠিক এইভাবে কেটে দেওয়া হয় যাতে মাঝখানের পাতাগুলো অনেক বড় বড় হয় আর গাছটাও যাতে বড় হয়। আর গাছ যদি বড় হয় তাহলেই কিন্তু আনারস বড় হবে। টিলা এলাকা ছাড়া যেমন আনারস জন্মায় না, তেমন যদি ছায়া থাকে সেখানেও কিন্তু আনারসের ফলন হয় না। আমি এখন যেখানে আছি এখানে অনেক বড় বড় বাঁশের গাছ আছে, যে কারণে এই বাগানের একটা অংশে ছায়া পড়ে থাকে, এখানে আলো কম পৌঁছায়, যার কারণে এখানে আনারসের কোনো ফলন হয় নাই। দেখেন এই জায়গার আনারসগুলা কত ছোট ছোট।
তার মানে আপনারা বুঝতেই পারলেন যে যদি আনারসের ভালো ফলন পেতে হয় তাহলে অবশ্যই সেই বাগানটা হতে হবে একটা খোলা জায়গায়, সেখানে কোনো ছায়া থাকলে আনারসের ভালো ফলন হবে না। এই আনারসটা দেখেন, এটা কিন্তু আনারস গাছ থেকে হয়েছে এবং আনারস কিন্তু এখানে নাই বললেই চলে, এমন একটা অবস্থা। এখানে ছায়া পড়ে আছে, যার কারণেই আনারসের এই অবস্থা। আর এই যে দেখেন এগুলো, এখানে যদিও আনারস হয়েছে কিন্তু ছোট্ট একটা আনারস। আর এই যে দেখেন আরেকটা, এখানে আনারস নাই, আনারস নাই বলা যায়। দেখেন এখানে ছায়া পড়ে আছে, একমাত্র সেই কারণেই এখানে আনারস হয় নাই। আনারস যখন পাকে তার আগে কিন্তু এইদিকে অনেক নজরদারি করতে হয়, তা না হলে এই যে দেখেন একটা আনারস, এটা খেয়ে ফেলছে, এটা হয়তো পাকিয়ে খাইছে, তা না হলে কাঠ বিড়িয়ে খাইছে। দেখেন আরও একটা আনারস আছে এই পাশে, এগুলো খেয়ে রাখছে। তো আনারসগুলা কিন্তু এইভাবে খেয়ে ফেলে, কাঠ বিড়িয়ে খায়, তারপর পাকিয়ে খায়, শিয়ালেও কিন্তু খায়, শিয়ালেও খায় আনারস। টাঙ্গাইল জেলার অন্যতম সুন্দর আমাদের মধুপুর উপজেলা। মধুপুর উপজেলায় আসলে আপনারা দর্শনীয় অনেক জায়গা দেখতে পারবেন। এখানে আসলে আপনারা কখনো নিরাশ হবেন না, আপনাদের ফ্যামিলি নিয়ে ঘোরার মতো অনেক জায়গা পাবেন। তো মধুপুরের ভিডিও করতে গেলে অনেক ভিডিও হয়ে যাবে, আর আজকের ভিডিওটা আমি আর লম্বা করতে চাচ্ছি না। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা সবাই আমাকে ফলো করবেন পরবর্তীতে আরও সুন্দর এবং ভালো ভিডিও পাওয়ার জন্য। আমার ক্যামেরা খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে, আমি খুব তাড়াতাড়ি ভালো ভালো Bangladesh এর দর্শনীয় স্থানগুলোর ভিডিও করব এবং সেগুলোর ঐতিহ্য এবং ইতিহাস আপনাদেরকে তুলে ধরব। তাই সবাই ফলো করবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।